Medinipur শহরের গির্জা এলাকার একটি সংরক্ষিত জমিকে কেন্দ্র করে দুই খ্রিস্টান গোষ্ঠীর বিবাদ চরমে। সংরক্ষিত জমিটি ঘিরে Medinipur ব্যাপটিস্ট চার্চের নামে বিভিন্ন ব্যানার ফ্লেক্স লাগানো হয় বলে অভিযোগ এক গোষ্ঠীর বিরুদ্ধে। অন্যদিকে বৃহস্পতিবার বিকেলে অপর গোষ্ঠী সেই সমস্ত ব্যানার ছিঁড়ে ফেললে এলাকায় উত্তেজনা চরমে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে আসে কোতোয়ালী থানার পুলিশ। অভিযোগ, সংরক্ষিত জমিটি খ্রিস্টান সার্ভিস সোসাইটির জমি, সেখানে তাদের একটি অফিসও রয়েছে। সেই জমি Medinipur ব্যাপটিস্ট চার্চের নামে অধিগ্রহণ করতে চাইছে বেশ কিছু দুষ্কৃতী। ব্যানার ফ্লেক্স লাগিয়ে সেই জমি তারা অধিগ্রহণ করতে চাইছে। অফিসে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে।
খ্রিস্টান সার্ভিস সোসাইটির অফিসে গিয়েছিলাম। অফিসে গিয়ে দেখলাম আমাদের অফিসে তালা কেউ লাগিয়ে দিয়েছে। তালাটা জিজ্ঞাসা করতে বললো পুলিশ লাগাতে বলেছে, ঠিক আছে। তো ওখানে যখন তালা লাগিয়েছি, তালাটা আমি জিজ্ঞাসা করলাম, আমাদের ওখানে তিন চারজন স্টাফ দখল করে আছে সোসাইটির জায়গায়। জিজ্ঞাসা করলাম কে তালা মারতে বলেছে, তো বললো পুলিশ বলেছে। তো আমার যিনি আয়ো আছেন, আমি একটা এফআইআর করেছিলাম, এর আগে অনেক ঝামেলা হয়েছে। তো আয়ো স্যারকে ফোন করতে আয়ো স্যার বললো না আমি তালা লাগাতে বলিনি। তো আমি তখন বললাম তাহলে যারা তালা লাগিয়েছে অফিসকে তো তালা দেওয়া হয়নি, চাবি দেয়নি আমাদেরকে, তাহলে আপনারা একটা কাজ করুন, আপনারা আমি এখন তালা দিচ্ছি, আপনাদেরকে একটা করে গায়ে হাত তুলেছিল। আমি শ্লীলতাহানির কেস করেছি, পুলিশ কোনো অ্যারেস্ট করছে না, বলছে যে ধারা দিয়েছি তাতে এদেরকে অ্যারেস্ট করা যায় না। তো যাই হোক, জানি না কার মদতে বা কিসের মদতে এইগুলো করছে, আমি জানি না। এটা মাইনরিটির জায়গা, খ্রিস্টান সার্ভিস সোসাইটির জায়গা, এই জায়গা প্রমোটারের হাতে বিক্রি করা হয়ে গেছে দু হাজার কুড়িতে। আমরা কেস করে এটা আটকেছি। যারা বা যারা এটা ভুল প্রমাণ করছে যে আমরা খ্রিস্টান সার্ভিস সোসাইটি, তাদেরকে বলুন সোসাইটির তরফ থেকে কোনো চিঠি দিতে। এনারা বেসিক্যালি লিখছে এটা চার্চের জমি, এখানে যদি চার্চের জমির নামে কোনো রেকর্ড থেকে থাকে তাহলে আমরা এই জায়গা ছেড়ে চলে যাবো। কিন্তু রেকর্ডটা আছে খ্রিস্টান সার্ভিস সোসাইটির নামে, Property Association of Baptist Church Private লিমিটেডের নামে।
আর আপনার পরিচয়টা কি এখানে আপনি একটু বলুন।
আমি খ্রিস্টান সার্ভিস সোসাইটিতে দু হাজার ষোলোতে দায়িত্ব পেয়েছি অ্যাজ ট্রেজারার হিসেবে। প্রপার্টির চেয়ারম্যান যিনি শুভজিৎ জানা, তিনিও আমাকে বলেছেন এইটাকে লুক আফটার করার জন্য, দেখার জন্য। তো সেই জন্য আমি জায়গাটা দেখতে এসেছি। এর আগেও দেখেছি এরা এরকম ব্যানার টাঙিয়ে দিচ্ছে, ফ্লেক্স টাঙাচ্ছে। এই ফ্লেক্স নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, তো ওরা ফ্লেক্স টাঙিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকে ডেট পর্যন্ত দেখছি এখানে এরা গেটটাকে রীতিমতো সোসাইটির জায়গাকে দখল করার চেষ্টা চলছে, তাও কোনো প্রশাসন কোনোভাবে কোনো স্টেপ নিচ্ছে না। কিসের জন্য কেন আমি সেটা জানি না।
কেন আপনার কাছে সমস্ত ডকুমেন্টস পুরো?
সমস্ত ডকুমেন্টস আছে, প্রশাসনকে দেখিয়েছি। যিনি আমাদের আইও আছেন, ইনভেস্টিগেশন অফিসার, উনি ডেকেছিলেন, ওনার অফিসে গিয়ে সমস্ত ডকুমেন্টস দেখিয়েছি, তারপরেও কোনো প্রশাসন স্টেপ নিচ্ছে না।
কুড়ি তারিখ এসেছিল, আমরা যে এইখানে যে জমিগুলো যে বেআইনিভাবে বিক্রি হয়েছে সেই বিক্রি করার প্রতিবাদে আমরা মেদিনীপুর ব্যাপটিস্ট চার্চের স্থানীয় যত সদস্য সদস্য আছি, আমরা সবাই যত যেখানে এখানে দাঁড়িয়ে আছি সবাই কিন্তু স্থানীয় সদস্য এবং স্থায়ী সদস্য, মানে bonafide member of Medinipur Baptist Church. আমরা সকলে মিলে এই জমিটি যেন বেহাত না হয়ে যায় তার জন্য আমরা ব্যানার চারপাশে মেরেছিলাম যে কোনো ক্রমে অবৈধভাবে যে জমিটা বিক্রি হয়েছে অপরিচিত ব্যক্তিরা এই জমির মধ্যে প্রবেশ করবেন না জমিটি বাঁচানোর জন্য। সেই ইয়েতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন পশ্চিমবঙ্গের, উনারও অনু- অনুপ্রেরণায় আমরা যেন মাইনরিটি থেকে মাইনরিটি খুব সংখ্যায় কম, আমরা আমাদের যা কিছু ব্যানার উনারও লাগানো হয়েছে এবং উনাদের পরামর্শ মতনই আমরা কাজ করেছি। এইবার দেখা যাচ্ছে যে ইম্পা জানা, যিনি খড়গপুরে থাকেন এবং তার হাজবেন্ডের নাম শুভজিৎ জানা, তা ও- ওর- ওরফে বুবাই, উ- উনারা অ্যাকচুয়ালি দাগি আসামি এবং প্রচুর কেস মকদ্দমা ওনাদের আহ, মানে মেনাপুর কোর্ট থেকে অনেকগুলো কোর্টে আছে। সেই অবস্থায় ওনারা আসছেন, ইন- উ- এসে দালালি করছেন যে যারা জমিগুলো কিনেছে অবৈধভাবে তাদের যেন পজেশন করে দিতে পারে, এটি হচ্ছে মধ্য কথা। তাই জন্য আমাদের দে- দেওয়া ব্যানার বারবার ওনারা ছিঁড়ে চলে যাচ্ছেন।
উল্লেখ্য, এর আগেও একবার এই সংরক্ষিত জমিতে ফ্লেক্স ব্যানার লাগানো নিয়ে দুই গোষ্ঠীর বিবাদ হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায়। গত বিশে জানুয়ারি কোতোয়ালী থানায় ঘটনার অভিযোগ দায়ের করেন খ্রিস্টান সার্ভিস সোসাইটির চেয়ারম্যান শুভজিৎ জানার স্ত্রী ইম্পা জানা। বেশ কয়েকজনের বিরুদ্ধে শ্লীলতাহানি ও মারধরের অভিযোগ করেন ইম্পা জানা। ফের একই ঘটনার পুনরাবৃত্তিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, D N N Bangla.